তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ি পোষা প্রাণীগুলো ভালো আছে। আমি চলে এসেছি সাগরদ্বীপ। দেখো ঠাকুরকে পূজা দেওয়ার জন্য ডালা নিয়ে নিয়েছি। এখন ঠাকুর মন্দিরের দিকে দেখাচ্ছি। দেখো কত জংলি কবুতর রয়েছে। দেখো এই দেখুন উপরে কত কবুতরগুলো বসে আছে, জংলি কবুতর। এই দেখো ওরা উপরে নিচে আসছে দেখো খাওয়ার জন্যে, দেখছো? ওর কাছে যাচ্ছে দিয়ে দেখাচ্ছি। এই উপরটা দেখো কত কবুতর বসে আছে। এই দেখো, এই এই দেখো, এই দেখো কত কবুতর, দেখো জংলি কবুতর এখানে। এখানে কিছু ফেন্সি কবুতরও রয়েছে জংলি কবুতরের সঙ্গে। এই দেখো জংলি কবুতরের সঙ্গে কিছু ফেন্সি কবুতর রয়েছে। এটা কি মন্দির? এটা কপিলমুনি মন্দির। এই দেখুন কপিলমুনির মন্দির এটা এটা এই দেখো এখন আমরা পুজো দিতে ঢুকবো। ডালা এখানে তো নিয়ে নিয়েছি ডালা। আর এই দেখো জংলি কবুতরগুলো কত, দেখেছো? এই দেখো তার কত কাছে চলে এসেছি, তাও উড়েনি, তারা উড়ে এখনও যায়নি, কত কাছে দেখো। তাই না?
আমিও মুড়ি ভিজে দাওনি।
তুমি খাওয়া দেবো তো কিনে লেছো, কিনে লেসে খাওয়া দাও। দেখো তোমাদের বৌদিমণির খাওয়া দেওয়ার ইচ্ছা হয়েছে এই কবুতরগুলোকে, তাই দোকান থেকে যাবে খাবার আনতে।
ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। বাহ, এই বাবু।
এই দেখুন বামন ঠাকুর আসছিল, টিকা দিয়ে গেছে। এবার আমরা যাব মন্দিরের দিকে, মন্দিরের দিকে যাচ্ছি, তারপরে বেরিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি খাবারগুলো। আমাকে তিন চারজন নন্দী মহারাজ ঘিরে নিয়েছিল, তাদেরকে খাওয়া দিয়ে বেরিয়ে এসে একে আবার খাওয়াচ্ছি আমরা। এই দেখো একে খাওয়াচ্ছি, একে খাওয়ানো হয়ে গেছে। এবার আমরা নিচের দিকে যাব। এখন পুজো দেওয়া শেষ হয়ে গেছে। নন্দী মহারাজরা তো ঘিরে নিয়েছিল আমাকে, ছাড়ছিল না ওদের প্রসাদ না খাওয়ানো পর্যন্ত, ওদের প্রসাদ খাইয়ে এখন পুজো দিয়ে যাচ্ছি বাড়ির দিকে। চলো আমাদের বাড়ির দিকে যাই। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।